আসসালামু আলাইকুম। আজকে কিছু ডেনিম শার্ট, তারপরে টুইল প্যান্ট, তারপরে হচ্ছে কিছু সুইপ শার্ট দেখাবো, খুবই ভালো কোয়ালিটির। এটা হচ্ছে আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে আমেরিকান ইগলের। আল্লাহর রহমতে এগুলো আমরা কিউসি থেকেই পাই এবং হচ্ছে ভালো কোয়ালিটিরটাই পাই। আপনারা দেখবেন যত জায়গায় আমেরিকান ইগলটা আপনারা দেখবেন এই কালারগুলো আপনারা পাবেন না। এই কালারগুলো আমাদের খুবই কষ্ট করে কালেকশন করতে হয়। দেখেন আমি একটু দেখিয়ে দিই, এটার এই কালারটা কতটা সুন্দর। এইটা কাছ থেকে আসলে একটু দেখাই। দেখেন 100% অরিজিনাল আমেরিকান ইগল। এবং হচ্ছে একটু কাছে আসলে দেখাই আমরা, আপনারা অবশ্যই এটার কেয়ার লেভেলটা থাকবে না আমাদের এখানে, হ্যাঁ কেয়ার লেভেলটা পাবেন না, বাট সব পাবেন একদম 100% অথেন্টিক। দেখেন কাছ থেকে দেখালে এটা দেখান, প্রতিটা বাটন, ভিতরে ফিনিশিংটা কতটা সুন্দর, ফ্যাব্রিকেশন এটা হচ্ছে লোকালে সম্ভব না। এবং হচ্ছে জিপারটা 100% অরিজিনাল আমেরিকান ইগলের জিপার, এবং কতটা স্মুথ, কতটা স্মুথ জিপার দেখাই, ঠিক আছে, অনেক স্মুথ। তারপর প্রতিটা বাটন যদি আপনারা দেখেন এখানে হালকা করে গ্রাইন্ডিং করা আছে, এটার স্টাইলটাই হচ্ছে এটা। এবং হচ্ছে প্রতিটা রিফিট বাটন অরিজিনাল পাবেন, খুবই খুবই সুন্দর। এটার ফিটিংটা হচ্ছে, ফিটিংটা এখানে লেখা থাকবে অরিজিনালটার ফিটিং, প্রতিটার ফিটিং এখানে লেখা থাকবে, অথেন্টিক স্কিনি। দেখেন এটা সাইজটা পাবেন হচ্ছে, এটার সাইজটা আপনার 32-এ যাতে 34 কোমর তারা ভালোভাবে পরতে পারবেন। এই একটা কালার খুবই খুবই লাক্সারিয়াস একটা ওয়াশ, এই একটা দেখেন খুবই সুন্দর। দেখেন প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল হবে। এটার ফ্যাব্রিকটা ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, এতটা সফট হবে আর এতটা কমফোর্টেবল হবে, মানে দেখলেই বোঝা যায় একেবারে মাখন, এতটা সুন্দর। তারপরে একটা দেখেন প্রতিটাই কিউসির, এগুলো হচ্ছে একদম আপনারা অনেক দিন পরতে পারবেন। আমেরিকান ইগলের কিন্তু লট থেকে যেটা আসে ওইটার টেম্পার কোয়ালিটি আর এটার কোয়ালিটি টোটালি ভিন্ন হবে। একটা আছে, এটা হলো নন স্টিচ, যারা নন স্টিচ বেগি স্টাইলটা যারা পছন্দ করেন, ট্রেন্ডি যেটা, এটা নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর। এই যে এখানে যে স্টিকারটা দেওয়া আছে এটাও কিন্তু অরিজিনাল 100%, যেভাবে আসছে ওইভাবেই আছে। সিমিলার কালার, একটা কালার দেখেন, ঠিক আছে। আমরা এগুলো শর্ট কোয়ান্টিটি আছে, আমরা দেখানোর মানে হচ্ছে আপনারা যখনই প্রোডাক্ট লাগবে, এক্সপোর্টের কোনো এক্সক্লুসিভ ভালো কোয়ালিটির রিজনেবল প্রাইসে প্রোডাক্ট লাগবে, আমি বলবো যে চোখ বন্ধ করে আউটফিটে আসবেন, ভিজিট করবেন, আপনাদের ভালো ভালো প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর লাইট ওয়াশের ভিতরে। এই একটা আইটেম গেছে। আরেকটা আইটেম দেখাই খুবই রিজনেবল প্রাইসে, পেঙ্গুইনের আপনার হচ্ছে ট্রাউজার টাইপের, এটা ফর্মাল হিসাবেও ব্যবহার করতে পারবেন, ট্রাউজারও ব্যবহার করতে পারবেন। দেখেন এক্সপোর্টের প্রোডাক্টগুলোতে কতটা সুন্দর করে আপনার সব কিছু দেয়া থাকে। আমি একটু কাছে থেকে একটু দেখাই, প্রথমে দেখাই। দেখেন এখানে বাটনে কত কোয়ালিটি সম্পন্ন লোগো একটা দেয়া আছে, এখানে একটা লোগো দেয়া আছে, হ্যাঁ। তারপরে এখানে একটা আলাদা একটা পকেট দেওয়া আছে, আমি অনায়াসে একটা ফোন রাখতে পারবেন এখানে, হ্যাঁ। এই যে আমি একটু দেখিয়ে দিই, অনায়াসে একটা ফোন সুন্দর রাখতে পারবেন, যেটাই সুবিধা হয়। দ্বিতীয়ত আরেকটা জিনিস দেখাই, এবং ফ্যাব্রিকটা এতটা এতটা সুন্দর, একটু কাছ থেকে আসলে দেখাই। এই যে দেখেন পকেটের ভিতরে আরেকটা পকেট আছে, এখানে এই পকেটের ভিতরে আবার মানিব্যাগ রেখে আপনি এটা এভাবে আটকে লক করে দিতে পারবেন। যেহেতু ফ্যাব্রিকটা একটু সিনথেটিক ফ্যাব্রিক টাইপ, হ্যাঁ, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক, পরে যেতে পারে, সেই জন্য ওরা এটা করছে। এতটা সুন্দর দেখেন। এটার কালার হবে আপনার হচ্ছে একটা, একটা দুইটা, দুইটা কালার হবে। এই 3 নাম্বার এই একটা কালার হবে, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো অন্য অন্য জায়গায় যদি এইটার কালেকশন নিতেও পারে কোনোভাবে, অনেক বেশি প্রাইস দিবে। আমরা তো যেভাবে কিনা আসে ওইভাবে সেল করি, অনেকেই অনেক বেশি প্রাইস দিয়ে সেল করে। এই প্রোডাক্টটা দেখেন। তারপরে টুইলের ভিতরে আমাদের নিয়মিত কালেকশন জুলসের, এগুলো কিউসি থেকে আসে, একদম ইনটেক প্রোডাক্ট। ফ্যাব্রিকে হালকা টেক্সচার আছে, খুব সুন্দর, 100% অরিজিনাল জুলসের প্রোডাক্ট, ঠিক আছে। এটার প্রাইসটা হবে 1150 টাকা। পেঙ্গুইনের প্রাইসটা আপনারা একটু ইনবক্স করবেন, আমরা দিয়ে দিব, রিজনেবল প্রাইসে দিব। আমরা চাচ্ছি একটু হিডেন রাখতে, আমরা প্রাইসটা দিব, ঠিক আছে। তারপরে পেঙ্গুইনের সাথে আরেকটা ফ্যাব্রিক, খুবই সিমিলার একটা ফ্যাব্রিক, একটা আসছে, এটাও সেম প্রাইসই আপনারা পাবেন। এই যে জুলসের একটা স্টাইল আসছে, একটা, এগুলো নিয়মিত আসতে থাকে। তারপরে আরেকটা কার্গো আপনাদেরকে দেখাই, কতটা সুন্দর। দেখেন কি প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে থাকি আপনাদের জন্য। এটা অনলি 1200 টাকায় আপনারা পাবেন। এই যে দেখেন, একটু কাছ থেকে আসলে কতটা এক্সক্লুসিভ, আপনার এটার কোয়ালিটিটা কতটা সুন্দর দেখেন। মানে আমি বলতে চাচ্ছি যে আমরা যে প্রোডাক্টগুলো পাই, কোয়ালিটি সম্পন্ন যে প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনি পাবেন, কিন্তু শর্ট কোয়ান্টিটি আসে। আমরা যেহেতু কিউসি থেকে কালেকশন করি, আপনার বেছে বেছে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। তারপরে আরেকটু কাছে থেকে আসলে দেখাই, এটার বাটনটা দেখেন, বাটন কোয়ালিটিটা দেখেন। এক্সপোর্টের প্রোডাক্টের এগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য, যে এতটা প্রিমিয়াম হবে, জিপার প্রিমিয়াম হবে, বাটন প্রিমিয়াম হবে, এইসব জিপারগুলো অনেক সুন্দর হবে, দেখেন অনেক অনেক সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, এখানে এখানে খোলা যাবে, এখানে একটা জিপার আছে সুন্দর, এখানে একটা। তারপর আপনি ইচ্ছা করলে এটারে খুলে, এটা কিন্তু শর্ট কোয়ান্টিটি আছে, আমরা অলরেডি অল্প কিছু আসছে, অর্ধেকের মতন সেল হয়ে গেছে। এই যে আপনার দেখেন, এটা আপনি খুলে 2 কোয়ার্টার বা 3 কোয়ার্টার, হ্যাঁ 3 কোয়ার্টার হিসাবে আপনি 2 কোয়ার্টার বা হিসাবে 3 কোয়ার্টার হিসাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে। আর এটা ফ্যাব্রিকটা খুবই সুন্দর, এটা ব্যাক সাইডটাও একটু দেখিয়ে দিই, দেখেন এখানে সুন্দর একটা লোগো দেওয়া থাকবে, ঠিক আছে। কিছু ডেনিম শার্ট আসছে জারার, এই যে দেখেন আমার গায়ে একটা এই কোয়ালিটি কিছু শার্ট আসছে, কালারগুলো আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে লাইট কালারের ভিতর, যারা এই টাইপের পছন্দ করেন, হ্যাঁ জাস্ট একটা ভারী শার্ট পরলেই আপনার মোটামুটি শীতে অনেক সময় হয়ে যায়, বেশি শীতের জন্য উপরে কিছু পরা লাগে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন আপনাদের জন্য করে থাকি, আসবেন। এটার প্রাইসটা হচ্ছে 950 টাকা আপনারা পেয়ে যাবেন। এই যে এটার প্রায়, এটা প্রাইমার্কের, আচ্ছা প্রাইমার্ক যারার দুইটার আলাদা আলাদা প্রাইস আছে। এটা হচ্ছে জারারটা হচ্ছে 1150, এটা হচ্ছে প্রাইসটা বেরি করে আমাদের পারচেসিংয়ের উপরে। হ্যাঁ, এই একটা আছে, এটাও নাই, এটাও হচ্ছে 1150 টাকা আছে, দেখেন। এবং ইনটেক প্রোডাক্ট পাবেন প্রতিটা। এটা হচ্ছে সেলিওর, ঠিক আছে, একটা আছে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে বাফেলোর, ঠিক আছে। যার যেটা হয় একটু দেখে নিতে হবে। একটা কালার আছে সম্পূর্ণ আনকমন একটা কালার, দেখেন, এবং হচ্ছে সিকিউরিটি ট্যাগ পর্যন্ত লাগানো আছে। এই যে দেখেন, এটা ওয়াশের ভিতরে করা তো, এগুলো খুব সুন্দর, পিছনে খুবই খুবই সুন্দর। এই কালারটা দেখানো হয় নাই, এই একটা কালার আছে। তারপরে প্রোডাক্ট আছে, প্রোডাক্ট তো আসতে থাকে, সময়ের জন্য করতে পারি না। এখানে বেশ কিছু শার্ট আছে, এখানে এই শার্টটা একটু খুলো তো ভাইয়া। আমাদের এখনো শীতের কালেকশনটা আসতে থাকে, আমরা এখনো শীতের কালেকশনটা করি, নতুন নতুন কালেকশন। আপনারা নতুন কালেকশনটা নিতে চাইলে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এটাও দেখে দেই। নতুন কালেকশনটা নিতে চাইলে আমাদের কাছে আসেন। অনেকেই আসছে এখনই শীতের কালেকশনটা অফ করে দিছে আরও 1 মাস 15 দিন আগে, আমরা এখনও করে থাকি। আপনাদের নতুন যেসব প্রোডাক্টগুলো লাগবে নিতে পারবেন। দেখেন সুইপ শার্ট, মাস্তাঙের সুইপ শার্ট, তারপরে হচ্ছে টম টেলরের সুইপ শার্ট, ল্যারোসের সুইপ শার্ট, ঠিক আছে, এগুলো 850-তে আপনারা পাবেন। এগুলো big size, big size, big size, আপনারা যে কোনো সাইজই আপনারা নিতে পারবেন, ছোট থেকে বড় সব সাইজ। দেখেন এটা হলো বিগ সাইজ, নিতে পারবেন। প্রতিটার ফ্যাব্রিক আমি একটু দেখাই, একটু কাছে আসেন দেখাই, একটু কাছে আসেন, এই যে একটু দেখাই আপনার ফ্যাব্রিক টেক্সচার দেখেন, সুন্দর করে লোগো দেওয়া আছে, খুব সুন্দর, খুবই প্রিমিয়াম, প্রিমিয়াম লাগবে পরলে। আপনার মনে হবে খুবই তো সাদামাটা, হ্যাঁ খুবই সিম্পল, কিন্তু পরলে এটা আপনাকে এত সুন্দর মানাবে। এক্সপোর্টের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা, ফ্যাব্রিক ভালো থাকে আর কালারের কোয়ালিটিটা কালার মার্জিত থাকে, ঠিক আছে। সিম্পল ডিজাইন দেওয়া আছে, বিগ সাইজ যাদের লাগে তারা আসবেন ইনশাআল্লাহ, আউটফিটে পাবেন। দেখেন বুকে হালকা করে মাঝখানে একটা লোগো দেওয়া আছে, পিছনে ওদের একটা স্টাইল করা হয়েছে, খুবই সুন্দর। তারপরে একটা কালার আছে ডাস্টিনের, তারপরে এই যে ব্লু কালার আছে, ঠিক আছে, এটাও ল্যারোসে। এগুলো আছে, এগুলো পাবেন। আমি আরও কালার আছে, আমি শর্ট ভিডিও করি তো সেই জন্য দেখালাম না, আমি একটু দেখাই। এই যে দেখেন নেক্সটের শার্ট, দেখেন দেখেন সামারের জন্য কতটা ভালো হবে শার্টগুলো, অনেক ভালো হবে। এগুলো যারা ঘুরতে যাবেন তারা পরলে, যাদের ফিটিং হবে, যাদের গায়ে হবে এক্সেল সাইজ, তাদেরকে অনেক ভালো লাগবে। তারপরে এই যে দেখেন নেক্সটের শার্ট, আমাদের সব সময় যে শার্টগুলো আসে খুবই প্রিমিয়াম এবং হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাইলে ওরা হচ্ছে কালার কম্বিনেশন করে আপনার বোতাম এমন কালার সুন্দর দিবে, ভালো লাগবে, ঠিক আছে, অবশ্যই ভালো লাগবে। হোয়াইট শার্ট যাদের লাগে, অনেক পরিমাণ হোয়াইট শার্ট আমাদের কাছে আছে, শর্ট স্লিভ, ফুল স্লিভ আপনারা পেয়ে যাবেন। তারপরে এই যে নেক্সটের শার্টগুলো দেখেন, 950-র ভিতরে এগুলো পেয়ে যাবেন। এই যে এই শার্টটাও খুবই সুন্দর। তারপরে হচ্ছে এখানে কিছু শার্ট আসছে, 750-র কিছু শার্ট আসছে, প্রাইস যেভাবে কিনা আর কি। এগুলো ছোট সাইজগুলো আছে, ছোট ছোট চেকের, গুড়ি চেকের, দেখেন ভালো লাগবে, আশা করি পরলে ভালো লাগবে এগুলো। প্লানেনের কিছু শার্ট আসছে দেখেন, জারার, খুব ভালো কোয়ালিটির। হ্যাঁ দেখাই আমি শর্টে একটু দেখিয়ে দিই।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই ভিডিও। আমরা হচ্ছে আরও কিছু নতুন নতুন প্রোডাক্ট নিয়ে এসে আপনাদের সাথে হাজির হবো ইনশাল্লাহ।